Hello guys, welcome back to another video. It's Safayet. আজকেও সিওসির আরেকটা ভিডিও নিয়ে আইসা পড়ছি তোমাদের মাঝে, এবং তোমরা যারা কিনা আগের ভিডিওগুলো মিস করছো তাদের জন্যই আমি হচ্ছে ভিডিওগুলো আনছি এবং তোমাদের জন্যই মেনলি আমার ভিডিও করা, তোমরা সেটা জানোই, কারণ তোমরা যেটা ভালোবাসো সেটা নিয়েই তো আমার কাজ, কারণ তোমাদের ভালো না লাগলে তো আমি আর রেগুলার ভিডিও দিতাম না। সো ভিডিওর প্রথমেই হচ্ছে গিয়ে আমার লেভেল আপ হয়ে গেল, লেভেল টোয়েন্টি টু হয়ে গেছে এই এক্সপি লেভেল। আর হচ্ছে গিয়ে এইখানে জেম পেয়ে গেলাম। আর যেহেতু আমার বিল্ডারগুলো ফ্রি আছে, তো জেম পাওয়াটাও হচ্ছে একটা মানে ক্রেডিট বলতে পারো। সো বিল্ডারগুলো দিয়ে দ্রুত সময়ের মধ্যে আমি যা যা করা কইরা নিতে পারছি। এবং কথা হচ্ছে গিয়ে আমি গতকালকেও বলছি যে আমি একটু অসুস্থ, তো আমার ভয়েসটা একটু অন্যরকম হইতে পারে, তার জন্য সরি। আর হচ্ছে গিয়া এইখানে দেখতেই পারতাছো উইজার্ডটাও আনলক হয়ে গেছে, বাট wizard আজকে না, আগামীকালকের ম্যাচ থেকে উইজার্ডের খেলা তোমরা দেখতে পারবা। আর হচ্ছে গিয়ে এইখানে আমি কি কি নিতে পারি, আর wizard যেহেতু লেভেল ওয়ান, লেভেল বেশি না হইতে আমি কাজ করতে পারবো না, সেটা হচ্ছে একটা কথা। এবং আজকের ভিডিওটা হচ্ছে মেনলি এই মানে বিল্ডার বেজ আর এই বেজ নিয়েই খেলা। আর তোমরা যারা কিনা এই যে কন্ট্রোভার্সি নিয়ে কমেন্ট টমেন্ট করছিলা তাদের জন্য অলরেডি একটা ভিডিও দেওয়া হয়েছে, তো সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, টাউন হল সেভেন্টিনের ভিডিও। আর সাথেই হচ্ছে গিয়ে তোমাদের জন্য জিটিএ ফোর এর ভিডিও আজকেই শেষ ভিডিও ছিল, অর্থাৎ গতকালকে। কারণ হচ্ছে জিটিএ ফোর এর ভিউ তোমরা দিচ্ছ না, যার কারণে জিটিএ ফোরটা থাকবে না, অর্থাৎ হচ্ছে তোমাদের জন্য থাকবে স্পাইডারম্যান এবং স্পাইডারম্যানের ভয়েস ওভার সহ থাকবে। সো তোমরা কারা কারা ভয়েস ওভার সহ স্পাইডারম্যান চাও সেটা কমেন্টে জানিয়ে দিও। আর যারা কিনা শুধু ভিউ দিয়ে চলে যাও, সাবস্ক্রাইব করো না, তাদের জন্য বলতে চাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করো, তোমরা যদি রেগুলার ভিডিও না দেখো তাহলে কে দেখবে? আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার রেগুলার ভিডিওর আপডেটগুলোও তোমরা পাবা না। সো রেগুলার ভিডিওর আপডেট পাওয়ার জন্য হইলেও অবশ্যই অবশ্যই তোমাদের সাবস্ক্রাইবটা করতে হবে চ্যানেল, কারণ তোমরা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করো তাহলে রেগুলার ভিডিওর আপডেট পাবা না। তো আইসা পড়ছি এই জায়গায় বিল্ডার বেজে, যেহেতু আমার নর্মাল বেসটা আপডেট করতে দিয়ে দিছি, তো বিল্ডার বেজে এখানে প্রথমেই দেখতে পাচ্ছ যে কি বলে মানে যে ইটা আছে, যে জাইন্টটা আছে আর চলি, সো জাইন্টটাকে আমি আপডেট করে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে এখানে এখনই প্রথমেই একটা অ্যাটাক করে দিব। আর অ্যাটাকটা তোমাদের কি মনে হয় যে এটা থ্রি স্টার পাবো কি না সেটা বইলা দিও। আর আমার তো মনে হচ্ছে এটা থ্রি স্টার পাবো, কারণ হচ্ছে ইজিলিভাবে থ্রি স্টার নেওয়াটা ব্যাপার না আমার কাছে। সো তোমাদের কাছে কেমন জানি না, বাট আমার কাছে মনে হচ্ছে আমি এটা থ্রি স্টার মিস যাবে না, সো অবশ্যই থ্রি স্টারটা পাবো। আর প্রথমেই হচ্ছে ওদের ডিফেন্সটা ভাঙার টার্গেট, কারণ ডিফেন্স ভাঙলে বাকি সব ভাঙতে পারবোই, টাইম যেহেতু অনেক আছে কিন্তু বেসটা ছোট, সো ডিফেন্স ভাঙলে বাকি সব কিছু ভাঙতে পারবোই। আর যদি ডিফেন্স না ভাঙি তাহলে কিছুই ভাঙতে পারবো না। আরে প্রথমেই ওরা বিল্ডার হলটা ধরছে, যার কারণে হয়তো আমি মিস যাইতে পারি। আবার মনে হচ্ছে যে না, মিস যাবো না এবার।
এখন দেখা যাক কি হয়। ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, টু স্টারও পেয়ে গেছি। আর এটার মধ্যে একটা মজার বিষয় হচ্ছে উইনের সিস্টেমটা হচ্ছে দুইজনের মধ্যে যে আগে বেশি পয়েন্ট পাবে, মানে বেশি পার্সেন্টেজ ভাঙতে পারবে সেই উইন। তো এই জায়গায় three star two star doesn't matter, but three star two star লগে স্টার বোনাস আছে, তো সেই হিসাবেই খেলা হয়। আর যেহেতু টু স্টার মাঝখানে archer tower টার জন্য, আর জাইন্ট থাকলে অবশ্যই পারতাম, বাট ও কিন্তু আমার চেয়ে কম নিচ্ছে, মাত্র আটান্ন পার্সেন্ট, আমি নিচ্ছি কিন্তু পঁচাত্তর পার্সেন্ট। সো এই ম্যাচটা তো আমি জিতছি। আর হচ্ছে গিয়ে এইখানে কি আপডেট করা যায় সেটা হচ্ছে মেন কথা। তো canon টা আপডেট করে দিলাম, আর আমি চলে গেলাম মেনলি নর্মাল বেজে, অর্থাৎ আমার নর্মাল বেজে আমি আইসা পড়ছি। আর যারা কিনা দেখতেই পারতাছো যে আমি আগের ম্যাচেও বলছি যে টাউন হল লেভেল ফাইভের ডেকোরেশনটা আমি এইভাবেই করছি, কারণ আগের আমার আইডি তো সেমভাবেই ডেকোরেশন করা ছিল লেভেল ফাইভ। তো আর লেভেল ফাইভটা অতি তাড়াতাড়ি আসছি কারণ হচ্ছে হ্যামার জ্যামের জন্য। তো হ্যামার জ্যামটাও কিন্তু আপডেট হয়ে গেছে, বাট হ্যামার জ্যাম এখন আর নাই, সো এটা নিয়েও টেনশন নাই। এখন কথা হচ্ছে আমার কি কি বাকি আছে, যেহেতু আমার একটা বিল্ডার ফ্রি আছে, আর মাঝখানে একটু ল্যাগ দিছিল তার জন্য সরি। তো এখন হচ্ছে বিল্ডার দিয়ে কাজ, আর বিল্ডার দিয়ে কাজ যেহেতু সেহেতু তো এইখানে একটা না একটা অ্যাটাক করা লাগবেই। আর বিল্ডার তিনোটাকে ব্যস্ত করেই আমি চলে গেলাম অ্যাটাকে, এবং অ্যাটাকের প্রথম অ্যাটাকটাই হচ্ছে এই ম্যাপটাই করব। আর মনে তো হচ্ছে না যে এটা মিস যাবে, যেহেতু আমার ট্রুপস আছে হিউজ, দেখতেই পারতাছো জাইন্ট আছে চোদ্দোটা, but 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 barbarian আছে মাত্র তিনটা, এটা তো খেয়ালই করিনি আমি, বাট সমস্যা নেই। তো জাইন্ট সব একসাথে দাঁড়া, দেয়ালটা ভেঙে দে একটু, ওরে দেয়াল ফুল ড্যামেজ করে দিছে ভাই, দুই সাইড দিয়ে ভেঙে ফেলা। আরে এক সাইড ভাঙছে আর সব ওই সাইডে গেছে। আরে হো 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 হো, এই জন্যই ছাইরা দিলাম একটা স্পেল, এবং স্পেল দিয়ে ইজিলি ভাবে মর্টারটাকে ধরে ফেলাইছে। দেখা যাক এবার কি হয়, আমাদেরটা কি ইজিলি পারবে নাকি পারবে না সেটাও হচ্ছে কথা। আর যেহেতু আমার এইখানে হচ্ছে, আরে ভাই আমার এক চান্সে মানে দুইটা ফায়ারে একটারে মাইনা ফেলায়, সিরিয়াসলি। দে বাকিগুলা পরে ছাড়লাম ভাই, একটু শেষ। এয়ার ডিফেন্স শেষ মানেই শেষ, কারণ হচ্ছে গিয়া বেলুন একেই একশো এবং বেলুনই হচ্ছে গিয়া তোমার পয়েন্ট নিয়ে নিবে। তো এই হচ্ছে গিয়ে আজকের ভিডিওর মূল, অর্থাৎ আজকেও থ্রি স্টার মিস যাবে না আশা করি। বাকিটা আমি এখনও জানি না যে থ্রি স্টার যা হবে কি হবে না, বাট আমি আশা করি এটা তো থ্রি স্টার হবে। চুয়ান্ন পার্সেন্ট হয়ে গেছে অলরেডি, টাইম আসছে আর মাত্র দুই মিনিট, অর্থাৎ আর মাত্র দুই মিনিট করতে আড়াই মিনিট টাইম থাকে, ওই জায়গায় দুই মিনিট এখনও টাইম আছে। এর মাঝখানে এটা করে পয়েন্টগুলো নিয়ে নিচ্ছি আমি। আশা করি না আর কোনো প্রবলেম হবে, অর্থাৎ এটাতে থ্রি স্টার পেয়ে যাবো। একাশি পার্সেন্ট হয়ে গেছে, টাউন হলও ভাঙ্গা শেষ, এখন শুধু হান্ড্রেড পার্সেন্ট হওয়া বাকি, হান্ড্রেড পার্সেন্ট হইলেই থ্রি স্টার।
অর্থাৎ টাউন হলের জন্য ওয়ান স্টার, ফিফটি পার্সেন্টে ওয়ান স্টার, হান্ড্রেড পার্সেন্টে ওয়ান স্টার, অর্থাৎ থ্রি স্টার। সো টাউন হলটাই মেন। তো টাউন হলটা ভাঙ্গা হয়ে গেছে, মানে টু স্টার পেয়ে গেছি, নাইনটি সেভেন হান্ড্রেড। ওকে, তো আজকের অ্যাটাকটায় হান্ড্রেড পার্সেন্ট পায়ে গেলাম, অর্থাৎ থ্রি স্টার পায়ে গেলাম। এবং যেহেতু আমার বিল্ডারগুলো এখনও ব্যস্ত, সো আমার চিন্তা ভাবনা হচ্ছে গিয়ে আমি এখন আপাতত ট্রেনিংটা দিয়ে দেন হচ্ছে আরেকটা অ্যাটাকও করে দিব, কারণ অ্যাটাক যত তাড়াতাড়ি করবো তত ভালো আমার জন্য। সো আরেকটা অ্যাটাকও তো কইরা আসি, চলো তোমাদের জন্যই মেনলি আরেকটা অ্যাটাক করা। আর এই জায়গায় যেহেতু আমার একটু আধটু মানে অ্যাবিলিটিগুলা রিওয়ার্ডগুলা আনলক হয়েছে সেজন্য হবে। আর অ্যাটাক সেকেন্ড অ্যাটাকটাও কইরা দিব। এবং কেন জানি মনে হচ্ছে এই ম্যাপটাতেই অ্যাটাক করা বেটার হবে। এখন জানি না যে থ্রি স্টার পাবো কি না, কিন্তু আমি অ্যাটাকটা তাড়াতাড়ি করে দিতে চাই। তোমরা যারা কিনা ওয়েট করতেছো, তো চলো প্রথমেই অ্যাটাকটা কইরা দিই। এবং তোমাদের কি মনে হয় এটা তো কি থ্রি স্টার মিস যাবে না থাকবে? আর তোমরা যারা কিনা প্রো প্লেয়ার আছো, আমি এত প্রো প্লেয়ার না সিওসিতে, তো তারা অবশ্যই চ্যানেলটা মানে বলতে পারো অর্থাৎ কিভাবে অ্যাটাকটা করবো, যেহেতু ওদের wizard ও আছে ভাই, wizard এর এক ড্যামেজে একটা শেষ, মানে কি যে কমু। এই কি রে wizard দেখি আমার তারা তো করে এমন মাইর দিতে হইব, বেদ্যপ সব। উইজার্ডগুলা কম খারাপ না। Bye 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 bye, শেষ, wizard তো শেষ। কিন্তু কথা হচ্ছে যেমনি খেলা শুরু হয়েছে মনে তো হয় না এটা থ্রি স্টার পাবো। তোমাদের কি মনে হয় থ্রি স্টার কি পাবো? থ্রি স্টার তো দূরে থাক, ওয়ান স্টার পাবো কিনা এটাই কথা। ফিফটি পার্সেন্ট এখনো ভাঙে নেই ভাই, সিরিয়াসলি আমি মানে কি কমু, কিছু করার নেই। দূর ভুলে গেছে রে ভাই। তার ওই দেখ ওদিক দিয়ে আবার এয়ার ডিফেন্সটা তো মানে ইজিলি ভাবে আমার মেরে ফেলবে। এয়ার ডিফেন্সগুলো অনেক স্ট্রং ভাই। একটু সেট অর্ধেক স্পিডে শেষ, আজকের ম্যাচটা এইখানেই শেষ। রে এই টাইমে আবার নেটের প্রবলেম করলো দেখছো তোর। আরে থাক, আজকে আর কোনো কথা বলার নাই। নেটও প্রবলেম হয়েছে, কত পার্সেন্ট পাইছি জানি না, বাদ দিই, ওইটাই হয়তো আর থ্রি স্টার পাই নাই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।